হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী পরিবারে আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি জগন্নাথের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ চলে এসেছি আর একটা নতুন রেসিপি বা নতুন প্রসাদের আইটেম নিয়ে। সাধারণত আমরা সাবুর খিচুড়ি বা সাবুর পোলাও বানানোর জন্য সাবুটাকে আগের থেকেই জলে ভিজিয়ে রেখে দিই, কম করে হলেও 3-4 ঘন্টার জন্য, যদি সেটা বড় দানার সাবু হয়। কিন্তু বন্ধুরা, আজ দেখাবো জলে ভেজানোর ঝামেলা ছাড়াই মাত্র 10-15 মিনিটে সাবুর পোলাও কত সুন্দর বানাবেন, তাও একদম ঝরঝরে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই রেসিপিটা। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ সাবুদানা। বাজার থেকে যখন আমরা সাবুদানা নিয়ে আসি তখন কিন্তু সাবুদানার মধ্যে অনেক ময়লা বা ধুলো থেকে থাকে, তাই নিয়ে সেই প্রথমে এইভাবে চেলে নিতে হবে। চেলে নিলে পরে সাবুর মধ্যে যে ধুলোবালি থাকে ওটা বেরিয়ে যায়। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি বড় দানার সাবুই নিয়েছি, আর এই সাবুটাকে কিন্তু কোনো রকম জলে ভেজানোর প্রয়োজন নেই। সাবুটা প্রথম চেলে নেওয়া হয়ে গেলে তারপর জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। যেহেতু আমরা সাবুটা ভিজিয়ে রাখবো না, তাই প্রথমে কিন্তু সাবুটাকে ভালোভাবে 2-3 বার জল বদলে বদলে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পরিষ্কার জল আসছে। তো এইভাবে করেই কিন্তু 3-4 বার জল বদলে আমি ধুয়ে নিচ্ছি। এইভাবে ধুয়ে নিলে পরে সাবুর মধ্যে যে স্টার্চটা থাকে ওটা বেরিয়ে যায়, এর ফলে রান্না করতে সুবিধা হয়। তো বন্ধুরা, এইভাবে সাবুদানাটাকে ধুয়ে নিয়েছি। এখন সাবুদানাটাকে একটা পাত্রে নিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। যদি একাদশীর দিন খান তাহলে অবশ্যই সিন্দুক লবণ দেবেন, বা অন্য দিন বানাতে চাইলে এমনি নর্মাল লবণও দিতে পারেন। এখন এখানে 2 চা চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপর দিচ্ছি 6 টেবিল চামচ জল। নর্মাল জলই এখানে ব্যবহার করেছি, এখানে কিন্তু আর বেশি জল দেওয়ার দরকার নেই। প্রতি কাপ সাবুর জন্য 3 টেবিল চামচ জল লাগবে, তাই যেহেতু আমি 2 কাপ সাবু নিয়েছি তাই 6 টেবিল চামচ জল এখানে দিলাম। জল, লবণ আর তেল ভালো করে সাবুর সাথে মিশিয়ে নিলাম। এখন এরকম একটা টিফিন কৌটো নিয়েছি, এই কৌটোটার মধ্যে মেখে রাখা সাবুটা দিয়ে দিচ্ছি। সাবুটা কিন্তু একদম ভরে দেবেন না, তাহলে সাবুটা যখন ফুলবে তখন কিন্তু টিফিন বক্সের মধ্যে একটা প্রেশার ক্রিয়েট হবে। তাই অবশ্যই অর্ধেকের বেশি সাবু দেবেন, কিন্তু ভর্তি করে দেবেন না। এখন এরকম একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে প্রথম টিফিন বক্সটাকে বসিয়ে দিলাম। যে টিফিন কৌটোটা আমি প্রেশার কুকারের মধ্যে দিচ্ছি সেই কৌটোরই অর্ধেক কৌটোর জল আমি প্রেশার কুকারের মধ্যে দিলাম। বন্ধুরা, এর বেশি কিন্তু জল দেওয়া যাবে না, অতিরিক্ত জল হলে বাষ্পের চাপে কিন্তু টিফিন বক্সটা ফেটেও যেতে পারে। তো এখন এখানে 2টো থেকে 3টে মিডিয়াম সাইজের আলু এইভাবে হাফ করে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন ঢাকা লাগিয়ে 3 থেকে 4টে সিটি দিয়ে নেব।
এদিকে প্রেশার কুকারে সিটি পড়ুক, ততক্ষণে আমরা বাকি কাজগুলো করে নিই। চলুন, এখানে একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর দু টুকরো মতো আদা এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি শুনতেই পাচ্ছেন এদিকে কিন্তু প্রেশার কুকারে সিটি পড়ছে। তো এইভাবে করে 3 থেকে 4টে সিটি দিয়ে দিতে হবে। অনেকেই আছেন যারা একাদশীর দিন টমেটো খান না, যারা টমেটো খান না তারা কিন্তু টমেটোটা দেবেন না, বা টমেটো খেতে পছন্দ করলে তাহলে দিতেও পারেন। আদা আর টমেটো গ্রেট করা হয়ে গেল। ওদিকে কিন্তু প্রেশার কুকারে যে সাবুদানা সেদ্ধ করতে বসিয়েছিলাম ওটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আলুগুলোও কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ছুরির মধ্যে একদম গেঁথে যাচ্ছে। এখন আলুগুলোকে আর টিফিন বক্সটাকে প্রেশার কুকারের থেকে বাইরে বের করে এনেছি। আর সাবুগুলো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। অতিরিক্ত জলেরও প্রয়োজন হয়নি, আবার অল্প জলেও যেমন কাজ হলো তেমনি কিন্তু একদম সময়ের মধ্যে হয়ে গেল। এখন এগুলোকে একটু হালকা ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে, তাহলে কি বলুন তো সাবুদানাগুলো একদম ঝরঝরে হবে, একে অপরের গায়ে লেগে থাকবে না। তাই একটা ছাঁকনির মধ্যে সাবুদানাগুলো দিলাম, দিয়ে অল্প অল্প জল দিয়ে একটু ধুয়ে নেব। এর ফলে সাবুদানাগুলো একদম ঝরঝরে হবে। সাবুদানাগুলো ধোয়ার সময় বন্ধুরা একটা জিনিস মাথায় রাখবেন, সাবুদানাগুলো কিন্তু একদম কচলে বা চটকে ধুতে যাবেন না। যেহেতু সাবুদানাগুলো এখন সেদ্ধ নরম হয়ে গেছে তাই গলে যেতে পারে। আর শুধুমাত্র অল্প একটু জল দিয়ে একটু জলের মধ্যে নেড়ে জল ঝরিয়ে তুলে নেবেন। তো এইভাবে করেই সাবুদানাগুলো জল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন এগুলো দিয়ে পোলাও বানানোর পালা। তার জন্য এখানে প্রথমে উনুন ধরিয়ে একটা কড়াই বসালাম এবং কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি 1 চামচ মতো গোটা জিরে। এরপর 2-3টে ছোটো ছোটো কাঁচা লঙ্কা এইভাবে টুকরো করে দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, তবে বেশি ভাজবো না, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। আদা আর কাঁচা লঙ্কাটা হালকা করে 1-2 মিনিটের জন্য ভাজা হয়ে গেলে এরপর এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো কুচি। তবে বন্ধুরা এখানে কিন্তু টমেটোগুলোকে একদম গলিয়ে ফেললে হবে না, জাস্ট অল্প একটু সেদ্ধ হয়ে যাবে সেরকম করেই কিন্তু টমেটোগুলোকে ভেজে নিতে হবে। তবে এখানে কিন্তু একটা উপকরণ আরও দিতে ভুলে গেছি, যেটা প্রথমেই দেওয়া দরকার ছিল, সেটা হলো কারি পাতা। কারি পাতাগুলো তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এই সাবুদানার পোলাওয়ের মধ্যে যদি একটু কারি পাতা দেওয়া যায় সেই পোলাওয়ের টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়, কারণ কারি পাতার একটা খুব সুন্দর গন্ধ থাকে। কারি পাতাগুলো দিয়ে হালকা করে ভেজে নেওয়ার পর এখন এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব।
1 মিনিট মতো আলুটা কষানো হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা বাদাম। বন্ধুরা, বাদামটা আগে থেকেও ভেজে রাখতে পারেন বা যখন রান্না করবেন তখনও আপনি তেলের মধ্যে বাদামগুলো ভেজে নিতে পারেন। বাদাম দেওয়ার কারণে কিন্তু সাবুদানা পোলাওটা খেতে ভীষণ ভালো লাগে। তো বাদামটা দিয়েও ভালো করে পুরো মশলার সাথে মিশিয়ে নিলাম। আলুটা হালকা করে একটু ভাজা হয়ে গেলে তারপর সবার শেষে এখানে দিয়ে দিতে হবে জল ঝরিয়ে রাখা, সেদ্ধ করে রাখা সাবুদানা। সাবুগুলো একটু এইভাবে হাতে ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু আর দলা পাকাবে না। পুরো সাবুদানাটা দিয়ে এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু এই সময় উনানের আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখবেন। হাই আঁচে রাখলে পরে সাবুদানাগুলো নিচে লেগে যেতে পারে। তো এইভাবে করে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। হ্যাঁ, এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, যদি একাদশীর দিন বানান তাহলে অবশ্যই সিন্ধুক লবণ দেবেন, বা অন্য কোনো উপোসের দিন বা যে কোনো দিন যদি বানান তাহলে এমনি নর্মাল লবণ দেবেন। এখন কিন্তু সাবুদানা পোলাওটা প্রায় আমার একদম রেডি। সবার শেষে নামানোর আগে ওপরে হালকা একটু পাতিলেবুর রস ছড়িয়ে দেবেন আর একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেবেন। দেখবেন পোলাওয়ের টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই লেবু রস দেওয়ার কারণে কিন্তু পোলাওটা খেতে ভীষণ ভালো লাগে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে 1 চা চামচ মতো চিনি দিতে পারেন। আমার মিষ্টিটা ভালো লাগে না বলে তাই এখানে চিনি দিলাম না। তো ভালো করে পাতিলেবুর রসটা দিয়ে সাবুদানার সাথে মিশিয়ে নিলাম। এখন সবার শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস, তাহলে কিন্তু ঝরঝরে সাবুদানার পোলাও একদম রেডি হয়ে যাবে। আর এই সময় কিন্তু বন্ধুরা অবশ্যই উনানের আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখেই পোলাওটা বানাবেন। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আগে থেকে জলে ভেজানোর ঝামেলা ছাড়াই কত সুন্দর মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে ঝরঝরে সাবুর পোলাও বানানো যায়। আপনারাও কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর বানিয়ে প্রথমে তুলসীপত্র দিয়ে গোবিন্দের চরণে নিবেদন করবেন, তারপর সবাই মিলে প্রসাদ পাবেন। এই সাবুদানা কিন্তু অনেকক্ষণ পেট ভরা রাখে, তাই বাচ্চাদের টিফিনেও দিতে পারেন কিংবা বিকেলের নাস্তায়ও বানাতে পারেন। তো বন্ধুরা, আজকের এই সাবুদানার পোলাও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই অবধি, সবাই ভালো থাকুন, হরে কৃষ্ণা।